আমি ভাবতে পারিনি জানো তুমি আমার কথায় চলে আসবে। চলো আমরা অনেক দূরে পালিয়ে যাই।
আচ্ছা, তুই নাকি আগে আমার কাছে ক্ষমা চাইছিলি? তোর কথা মতো আমার এখানে আসাই ভুল হয়েছে। ছি!
কোথায় যাচ্ছে সুন্দরী? এখানে আসাটা সহজ, কিন্তু ফিরে যাওয়া না।
হ্যাঁ?
Bibaho part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv official চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই বিবাহ নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু এসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি বিবাহ নাটকের পার্ট ওয়ান কবে আসবে, কখন আসবে, কীরকমই বা হবে। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো বিবাহ নাটকের পার্ট ওয়ান দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন বিবাহ নাটকের পার্ট টু কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে। তা বিবাহ নাটকের পার্ট টু কবে আসবে জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Palli gram tv official চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। বিবাহ নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন টনি, রীতি অ্যান্ড সালমা। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এখনও যদি বিবাহ নাটকটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি Palli gram tv official চ্যানেলে গিয়ে দেখে দিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন বিবাহ নাটকের পার্ট ওয়ান কেমন হয়েছে। এভরিওয়ান, এখন আমি জানিয়ে দিতে চলেছি বিবাহ নাটকের পার্ট টু কবে আসবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুনুন। বিবাহ নাটকের পার্ট টু পাবলিশ করা হবে পঁচিশে ডিসেম্বর রোজ রবিবার দুপুর তিনটার সময়। হ্যাঁ এভরিওয়ান, পঁচিশে ডিসেম্বর পাবলিশ করা হবে বিবাহ নাটকের পার্ট টু। আপনারা যদি সবার আগে বিবাহ নাটকের পার্ট টু দেখতে চান তাহলে এক্ষুনি Palli gram tv official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানে সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।